আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে যে অফারটা শেয়ার করব, অনেক একটা ভালো অফার শেয়ার করব, যেখান থেকে আপনারা পার অ্যাকাউন্টে আড়াই থেকে তিন ডলার মতন পাবেন। ওকে, এর বেশিও পাইতে পারেন। সো আজকের অফারটা কেউ মিস করবেন না। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই অফারটায় জয়েন করবেন। কেন আমি বলতেছি, প্রথমত এইটা হচ্ছে টেলিগ্রামের একটা স্টার্ট আর্নিং করা, মানে স্টার অর্থ তারা, এইটার আমরা আর্নিং করব, ঠিক আছে। কিন্তু এই স্টারটা কিন্তু এখন বাই সেল করা যাচ্ছে না। সো খুব শীঘ্রই আমরা বাই সেল করতে পারবো, বা এই স্টার থেকে আমরা কিন্তু টেলিগ্রাম প্রিমিয়াম করতে পারবো। দেন আমরা কিন্তু এই স্টারটা আপনি আমারে দিতে পারবেন, আমি আপনারে দিতে পারবো, এরকম কিন্তু হবে। আর এইটা বলি, এই যে একটা পোস্ট, এই পোস্টটায় যখন আমরা এটা ক্লিক করি, দেখেন এটা ক্লিক করার পর উপরে কিছু রিয়াক্ট থাকে, এরকম কিন্তু অনেক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা জানেন গিফট দেওয়া যায়, স্টারগুলো গিফট করা যায়, ঠিক আছে। অনেক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ভিন্ন ভিন্নভাবে গিফট করা যায়, ওইভাবে কিন্তু আপনি গিফটও করতে পারবেন। সো আপনি যারা গিফট করবেন তার মাধ্যমে থেকে আপনি টোন বা ইউএসডিটি নিতে পারবেন। আর এবং এটা থেকে কিন্তু আপনি টোন টোনের সাথে কনভার্ট করতে পারবেন, অর্থাৎ আপনি স্টারগুলো কনভার্ট করে আপনি টোনের সাথে রূপান্তরণ করেন, দেন টোনটা সিলেক্ট করে ইউএসডিটি করে নেবেন। সো আজকের অফারটা অবশ্যই গুরুত্বপূর্ণ, আর যারা ভিডিও দেখেন আপনি প্রত্যেককে রিকোয়েস্ট করবো অবশ্যই জয়েন করবেন। সো আজকের অফারে কীভাবে জয়েন করবেন সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে দেখিয়ে দেবো। আর এই আজকের অফারে জয়েন করতে হলে লিঙ্কটা আপনারা কই পাবেন, এই ভিডিও ডিসক্রিপশনে টুডে অফার লিঙ্ক থাকবে, ওইখানে ক্লিক করলে সরাসরি এই পোস্টটাকে নিয়ে আসবে। ওকে, সো আর কথা বাড়াবো না, এখন আপনাদের কাজটা আমি দেখিয়ে দেবো। এখন প্রথমত আপনার যখন এই ভিডিও ডিসক্রিপশনে টুডে অফারে ক্লিক করলে এখানে নিয়ে আসলে এই যে ইভেন্ট লিঙ্ক আছে আপনি এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেন আপনি এই স্টার্ট অপশনে ক্লিক করে দেবেন। স্টার্ট অপশনে যখন আপনি ক্লিক করে দেবেন, এভাবে একটু ধাক্কা দেবেন, উপরে দিয়ে ধাক্কা দিলে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। আমি দেখিয়ে দিয়েছি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ করবেন। আমি কিন্তু আবার আপনাদেরকে বলতেছি, অবশ্যই কিন্তু যারা দেখবেন তারা কিন্তু জয়েন করবেন। দেখেন এখানে আপনার সামনে এরকম অপশন নিয়ে আসবে, এইখান থেকে your start. দেখেন এখানে কিন্তু অলরেডি আপনার ওয়ান পয়েন্ট ফাইভ মানে পনেরোটা স্টার কিন্তু বোনাস পেয়ে গেছেন, ক্লিয়ার। দেখেন নিচের দিক টপ ফ্রেন্ডস আর্নিং, এইখান থেকে দেখবেন এইখানে টোটাল টপ একশো থাকবে, এদের ভিতরে একটা রিওয়ার্ড পুল দেবে। সো আমাদের অত রেফারেল বা অত আমাদের কমিউনিটি নেই, সো এখানে আমাদের ইনকামের ধরার দরকার নাই। সো আমরা যে বেসিক ইনকামটা করবো ওইটাই আমাদের লাভ। যাই হোক, এখান থেকে আপনি কি করবেন, এই যে আর্নিং অপশন আছে এই আর্নিং অপশনে চলে যাবেন, ঠিক আছে। আর্ন আর্ন অপশনে গেলে এইখান থেকে কিছু টাস্ক পাবেন। এই যে টাস্ক আছে এই টাস্কগুলো আপনাকে ই কমপ্লিট করতে হবে। সো কীভাবে কমপ্লিট করবেন দেখিয়ে দিচ্ছি। সো এইখান থেকে কমপ্লিট করে দেন আপনি স্টার্ট আর্নিং করবেন, মানে স্টার, ওই স্টারটা কিন্তু পরবর্তীতে আমরা বাই সেল বা গিফট হিসেবে দিতে পারবো অথবা সেল বাই করতে পারবো। ওকে, দেন এইখান থেকে প্রথমত দেখেন এইখানে কি আছে, ফলো মেজর টেলিগ্রাম, আপনি এখানে ক্লিক করেন। ওকে, দেন এইখান থেকে প্রথমত সাবস্ক্রিপশনে এখানে এটা ক্লিক করে দেন। ওকে, দেন এইখান থেকে আবার আপনি জয়েন করেন এখান।
ওকে, দেন আপনার জয়েন করা হয়ে গেছে, আপনি এখন ব্যাক অপশনে আসবেন। ওকে, দেখেন আমি ব্যাক অপশন আসার পর দেন এইখান থেকে চেক সাবস্ক্রিপশন এইখানে আপনি ক্লিক করবেন। দেখেন ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, এখানে কিন্তু টাস্কটা নেই। দেন এইখান থেকে আরও টাস্ক আছে সেগুলো আমি দেখে দিচ্ছি। এখান থেকে ফলো মেজর ইন, এখান থেকে সাবস্ক্রিপশনে ক্লিক করবেন, দেন টুইটারে নিয়ে যাবে। সো এইখান থেকে আপনাদের ফলো করার চাইলে করতে পারেন, না চাইলে কোনো দরকার নাই। সো চেক সাবস্ক্রিপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে দেখেন এই টাস্কটাও কমপ্লিট হয়ে গেছে। দেন এইখান থেকে আপনারা কি করবেন, এই যে ওয়ালেটটা আছে এখান থেকে কানেক্টে ক্লিক করে আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। অবশ্যই টোন কি ওয়ালেট, টোন ওয়ালেটটা কানেক্ট করবেন। এখানে কিন্তু লেখাই আছে টোন ওয়ালেট আপনি কানেক্ট করে নেবেন, এখানে সত্তর প্লাস star পাবেন। চেক কানেকশন মানে এখানে ক্লিক করবেন, আপনার এটা হয়ে গেছে। এটা আমি পরে করে নিচ্ছি, আপনাদের টাস্ক কমপ্লিট করে দিচ্ছি। আর এটা হচ্ছে ইনভাইট, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ইনভাইট। ওকে, দেন আপনি এই টোন চ্যানেল লেখা আছে, আপনি এইখানে ক্লিক করবেন। এখান এইটার উপরে ক্লিক করার পর দেন আপনি এইখান থেকে সাবস্ক্রিপশনে ক্লিক করবেন। দেন এইখান থেকে অ্যাডের উপরে ক্লিক করবেন। অ্যাডের উপরে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর দেন এখান থেকে সেভ চেক সাবস্ক্রিপশনে ক্লিক করবেন। দেখবেন এখানে এক হাজার star চলে আসবে। দেখেন হয়ে গেছে। এখন দেখেন আমার মাত্র তিনটা ই আছে। এইখান থেকে আপনি কি করবেন, ডোনেট রেটিং এইটা আপনি পাবেন না, এইটা আপনি এটা করার দরকার নাই বা পাবেন না, এটা মেবি প্রিমিয়াম যাও তারা পাবে। যাই হোক, এটা আপনি ক্লিক করবেন, এইখানে এই যে লেখা আছে এইখানে থ্রি পজিশন, এইখানে ক্লিক করে আপনি এইখানে চেক টাস্ক ক্লিক করবেন, দেখবেন এটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর দেখেন আর আপনি এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে এখান থেকে আপনি কি করবেন, এখানে চেক কানেক্টে ক্লিক করলে আপনি এইটা পেয়ে যাবেন। দেন পাওয়ার পর আপনি কি করবেন, টপ অপশন আবার এগিয়ে নিয়ে আসবেন। এখানে ক্লিক করলে আপনাকে টপ অপশনে নিয়ে আসবেন। নিয়ে আসার পর দেখেন এখানে কিন্তু আমার your star পনেরোটা। সো এখান থেকে আপনি কি করবেন, থ্রি মেনুতে ক্লিক করে এটা রিলোড দিয়ে দেবেন। দেখেন আমি কিন্তু রিলোড দিচ্ছি। যখন আপনি রিলোড দিবেন তখন দেখবেন আপনার স্টারটা বা যেটা আর্নিং করেন ওইটা কিন্তু বেড়ে যাবে। দেখেন এই কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে, এটা কিন্তু আপনার স্টারটা চলে আসছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। দেন এইখান থেকে আপনার এইখানে আসবেন, নিউ টাস্ক আসলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে ফলো থাকবেন, জয়েন করে থাকবেন। দেন আমি এখানে আপডেট জানিয়ে দেবো। এখন আপনি চাইলে রেফার করতে পারেন, আহামরি রেফারে তেমন ইনকাম দেয় না। সো এখান থেকে আপনি ইনভাইট অপশনে ক্লিক করে আপনি আপনার যে কয়টা ফোন বা অথবা মানে আপনাদের ফ্রেন্ড সার্কেল আছে, আপনারা চাইলে এখান থেকে ইনভাইট রেফার করতে পারেন আরও বেশি ইনকাম করার জন্য। আমি এখান থেকে আপনি বলি, যার যাদের অ্যাকাউন্ট আছে প্রত্যেকটা অ্যাকাউন্ট আপনার দুইটা চারটা পাঁচটা কিন্তু অ্যাকাউন্ট প্রতিটা টেলিগ্রামের আছে, টেলিগ্রাম চ্যানেল মানে টেলিগ্রাম আছে আপনাদের যারা কাজ করেন অনলাইনে। আমি আশা করি আপনারা প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে জয়েন করবেন, দেখবেন ইন ফিউচার এটা কিন্তু খুব ভালো একটা রিওয়ার্ড আমরা পাবো। এটা কিন্তু টেলিগ্রামের নিজস্ব পার্সোনাল। সো অন্য অন্য যেরকম গিফট সেন্ড করা হয়, কিন্তু এটা কিন্তু নতুন কিন্তু Star থেকে Star চালু করতেছে। সো অবশ্যই আপনারা সবাই জয়েন করবেন। আর দেন এখানে কিন্তু টোন কিন্তু আছে, দেন টেলিগ্রাম, ঠিক আছে, এটা কিন্তু বিগ বিগ কমিউনিটি, এখান থেকে ভালো প্রফিট আসবে ইনশাল্লাহ। খুব শীঘ্রই এটা আমরা কিন্তু বাই সেল স্টার্ট হয়ে যাবে। সো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।